একটা হিন্দু মেয়ের সাথে মুসলিম ছেলের ভালোবাসার গল্প। সালটা ছিল 2021 সাল। করোনার জন্য আমার পড়ালেখা উল্টোপাল্টা হয়ে গেছিল। আমি ফ্রি ফায়ার গেম খেলতাম। ফ্রি ফায়ার গেমে আমার একটা ছেলের সাথে পরিচয় হয়। সেপ্টেম্বরের 18 তারিখ সে আমাকে প্রপোজ করে। এই ব্যাপারটা আমার ভাই জানতো। ভাই বলেছে, আপু তুমি প্রেমের অভিনয় করো, কারণ ওই ছেলেটা ভালো গেম খেলে, এর সাথে গেম খেলা যাবে। আমিও তাই তার সাথে প্রেমের অভিনয় করতাম। কিন্তু একদিন সে তার জীবনের কথা আমাকে বলল। এই ছেলেটার 8 বছর বয়সে তার বাবা আরেকটা বিয়ে করে। তাদের জেলায় তাদের বাবার ব্যবসার খুব ভালো পরিস্থিতি ছিল। যখন তার বাবা আরেকটা বিয়ে করে তখন থেকে তাদের ব্যবসাও খারাপ হতে চলল, এখন নেই বললেই চলে। আর তার বাবাও তাকে আগের মতো ভালোবাসে না। আরও অনেক কথা বলল সে আমাকে। তার এই কথাগুলো শুনে, তার জীবনের কথাগুলো শুনে আমার তার প্রতি মায়ার ভালোবাসা জন্ম নেয়। সে বলে তার এই কথাগুলো শুনে নাকি আমি তার সাথে রিলেশন রাখবো না। আমি বললাম, আমি এখন তোমাকে সত্যি সত্যি ভালোবেসে ফেলেছি, বিয়ে করে আজীবন তোমার সাথেই থাকবো, সব কষ্ট ভুলিয়ে দিব। রিলেশনের 4 মাসের মাথায় আমার পরিবার ছেলেটার সম্পর্কে জানলো, আমাকে অনেক কথা শোনালো। তারপর আমরা প্ল্যান করলাম আমরা পালিয়ে যাব। আমার বাড়ি থেকে তার বাড়ি 130 কিলোমিটার দূরে। যেহেতু আমাদের অনলাইনে রিলেশনশিপ ছিল, আমার বাড়ি শরীয়তপুর জেলায় আর ওর বাড়ি কুষ্টিয়াতে। আমি স্কুলে যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হয়ে আসলাম, আর ও আগে থেকেই আমার বলা জায়গায় অটো নিয়ে দাঁড়িয়েছিল। ব্যাস চলে গেলাম আমরা দুজন পালিয়ে। কেউ কাউকে কোনোদিন সামনাসামনি দেখিও নি। 17 জানুয়ারি 2022 সোমবার আমাদের বিয়ে হয়। আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। তো বিয়ের পর থেকে আমার মা বাবা নানাভাবে চেষ্টা করে আমাকে খুঁজে বের করার। আমার ভাইয়ের থেকে নাম্বার নিয়ে আমার হাজব্যান্ডকে অনেক মানুষ কল দিয়ে ভয় দেখাতো, বলতো আমার হাজব্যান্ড নাকি আমাকে কিডন্যাপ করেছে, তাকে নাকি তারা ধরে নিয়ে যাবে, আরো কত কি। বিয়ের 7 দিন পর আমার হাজব্যান্ড বাড়ির পাশের মেম্বারের সাথে যোগাযোগ করে। উনি আমার বাবার নাম্বার নিয়ে বাবাকে কল করে যাতে আর কোনো ঝামেলা না হয়। আমার বাবারা বলে কালকে সকালে তারা আসবে। তো সকালে আমাদের বাড়ি থেকে দুইজন লোক আসলো। তারা বলে আমার 18 বছর হতে নাকি এখনো 3 মাস বাকি, তাই 3 মাস পর তারা আমাকে আবার দিয়ে যাবে। কোর্ট থেকে কাগজ এনে আমাকে জোর করে আমার স্বামীর থেকে আলাদা করে নিয়ে গেল। আমি জানি তারা আমাকে আর কখনো আসতে দিবে না। বাড়ি নিয়ে গিয়ে আমাকে আমার বাবা বলে আমার হাজবেন্ড নাকি আমাকে পাচার করার জন্য নিয়ে গেছিল, আর আমাকে ছাড়িয়ে আনার জন্য নাকি আমার বাবার কাছ থেকে তারা 2.5 লক্ষ টাকা নিয়েছে। এসব কথা শুনে আমার তার প্রতি বিশ্বাস, ভালোবাসা সব উঠে গেছিল। মনে মনে ভেবেছিলাম তাকে আমি আমার সবটা দিয়ে ভালোবাসলাম, নিজের মা বাবা ধর্ম সব ছাড়লাম, তবুও তার ভালোবাসা পেলাম না। জীবনে আর যাই কিছু করি না কেন তাকে আমি শিক্ষা দিব আমার ভালোবাসা সতীত্ব নিয়ে খেলা করার জন্য। রাতে কত কাঁদতাম তার জন্য, কোনোদিন রাতে ঘুমাতে পারতাম না। এইভাবে 8 মাস চলে গেল। তারপর আমার ভাই একদিন বলে, আপু তোর হাজবেন্ডের সাথে কথা বলবি? তখন ভাই ফোন লুকিয়ে এনে দিয়েছিল। তার সাথে কথা বললাম, তাকে অনেক বকা দিলাম, সব অভিমান ছাড়লাম, অনেক কাঁদলাম। তার কয়েকদিন পর লুকিয়ে একটা ফোন কিনলাম আমার জমানো টাকা দিয়ে, যেহেতু আমার মা বাবা আমাকে ফোন ধরতে দিত না। কোনো মতে একটা সিম জোগাড় করলাম। তারপর আবার হাজবেন্ডকে কল দিলাম, কিন্তু যাকে ভালোবাসি তাকে কি কষ্ট দেওয়া যায়? আমরা আবারও পালিয়ে যাওয়ার পরিকল্পনা করলাম, কিন্তু আমার বাবা মা বুঝে যায় আমি কিছু একটা করতে যাচ্ছি, তাই আমাকে ঘরে তালা বন্ধ করে রাখে। 2 দিন পর মা জেনে গেল আমার কাছে ফোন আছে। সেই ফোনটা মা নিয়ে গেল। আবারও যোগাযোগ বন্ধ হয়ে গেল তার সাথে।
আমার রুম ছিল দুই তলায়। তার 5-6 দিন পরে খুব ভোরে জানালা কেটে আম গাছ বেয়ে নিচে নেমে পালিয়ে যাই। একা একা চলে আসলাম কুষ্টিয়ায়। বাসে এক অপরিচিত আপুর কাছ থেকে ফোন নিয়ে ওকে কল দিলাম। ও এসে আমাকে নিয়ে গেল তার কাছে। এইবার আমার পরিবার কোনো ঝামেলা করেনি। এখন শুধু মা আর ভাইয়ের সাথে যোগাযোগ ছিল। আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম হাজবেন্ডকে নিয়ে। অনেক ভালোবাসতো ও আমাকে, যা বলার বাইরে। 7 মাস পরে জানলাম আমি প্রেগনেন্ট। তারপর তার চেঞ্জ হওয়া শুরু হয়। দেবরের কাছে শুনলাম হাজবেন্ড নাকি নেশা করে। আমি জিজ্ঞেস করলে বলে করি না। একদিন জানতে পারি সে একটা মেয়ের সাথে কথা বলে, মানে পরকীয়ায় আসক্ত। একদিন রাতে আমি ঘুমানোর ভান ধরেছিলাম। রাত 1টা 2টা পর্যন্ত কার সাথে যেন মেসেজে কথা বলছে। আমি জিজ্ঞেস করাতে বলে আমি নাকি ভুল দেখেছি। তার ফোন চেক করলাম, কিন্তু কিছুই পেলাম না, কারণ সে মেসেজ ডিলিট করে দিয়েছে। আচ্ছা, তার একবারও কি মনে হয় না যে একটা মেয়ে আমার জন্য নিজের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, নিজের ধর্মকে পর্যন্ত ত্যাগ করেছে, যার বাপের বাড়ি নামক কোনো যাওয়ার জায়গা নেই, তাকে কিভাবে অবহেলা করি? অনেক কান্না করেছি আমি প্রেগনেন্ট অবস্থায়। সেদিনগুলো আমি কখনো ভুলবো না। এখন আর ও আমাকে আগের মতো সময় দেয় না, কথা বলে না। এর মধ্যে আমার ছেলে সন্তান হয়। আমার মা আমাকে এখনো বলে সবকিছু ছেড়ে চলে আসতে, কিন্তু একটা সংসার কি মেয়ে মানুষ অত সহজে ভাঙতে চায়? তাও যদি নিজের সেই ভালোবাসার মানুষটা হয়ে থাকে। আমি অনেক বুঝিয়ে তাকে ওই মেয়ের কাছ থেকে ফিরিয়ে এনেছি। জানি না কতদিন ভালো থাকবে, তবে সে ঠিক না হলে আমি তাকে ছেড়ে দিব। আমার ছেলেকে নিয়ে একাই বেঁচে থাকবো। তারপরেও আমি শুকরিয়া আদায় করতে চাই, কারণ আল্লাহর রহমতে আমি এখন গর্ব করে বলতে পারি আমি একজন মুসলিম। আসলে আমি জানতাম না যে ইসলাম ধর্মে এত শান্তি। আমি মুসলিম, এটা ভাবতেই কেমন জানি শান্তি লাগে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার জীবনের সকল সমস্যা যেন আল্লাহ তাআলা সমাধান করে দেন।